আসসালামু আলাইকুম। সিলেট বোর্ডের শিক্ষার্থীরা, তোমরা যারা এবার একাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছো, তোমাদের জন্য সুখবর। অবশেষে তোমাদের ছাড়পত্রের আবেদন শুরু হলো, অর্থাৎ টিসি আবেদন, কলেজ পরিবর্তন আবেদন শুরু হয়েছে এক তারিখ থেকে, আজকে থেকে আঠাশ তারিখে। তোমাদের আঠাশ তারিখে এই যে আবেদনের যে নোটিশটা, বিজ্ঞপ্তিটা প্রকাশ করে দিয়েছিল তারা, আমি আগে বুঝতে পারিনি, এই কারণে আমি খেয়াল করিনি, এই জন্য তোমাদের আগে থেকে ভিডিওটা দিতে পারিনি, ঠিক আছে? তবে আজকে দিচ্ছি, তোমাদের আজকে থেকেই কিন্তু শুরু হয়েছে, এজন্য কিন্তু আজকে দেখলাম শুরু হয়েছে, এজন্য তোমাদের ভিডিওটা করে দিচ্ছি। কারণ অনেক শিক্ষার্থী জানে না যে কবে থেকে কবে পর্যন্ত আবেদন শুরু হয়, কখন শেষ হয় কখন, যে কারণে তারা চাইলেও কলেজ পরিবর্তন করতে পারে না, ঠিক আছে? তো দেখো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেটের শিক্ষার্থীদের কি বলে দিছে, বিজ্ঞপ্তিতে কি বলছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য নির্দেশ ক্রমে জানানো যাচ্ছে যে সিলেট শিক্ষা বোর্ডের আওতাধীন প্রতিষ্ঠান সমূহে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী যাদের সিলেট শিক্ষা বোর্ডের আওতায় কলেজ পরিবর্তন করা প্রয়োজন, তারা পহেলা জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি তারিখ পর্যন্ত নিম্ন বর্ণিত উপায়ে অনলাইন আবেদন করতে পারবে। অনলাইনে আবেদনের পদ্ধতি নিচে লিখে দিয়েছে তারা। এই যে পিডিএফটা তুমি ডাউনলোড করে নিজেই পড়ে নিতে পারো, নিজেই কিন্তু আবেদনটা করতে পারো। তবে নিজে আবেদন করার থেকে তোমাদের যে কলেজ, তোমা তোমাদের বর্তমান যে কলেজ আছে, ওই কলেজে আগে তোমরা যাবা, গিয়ে তুমি হচ্ছে যারা কম্পিউটার অপারেট করে, যারা কাগজপাতি জমা নেয় তাদের কাছে যাবা, গিয়ে বলবা যে আমি কলেজ এরকম টিসি আবেদন শুরু হয়েছে, আজকে থেকে শুরু হলো, পনেরো দিন চলবে, এখন আমার তো টিসি দরকার, আমার টিসি আবেদনটা করে দিতে হবে। এটা বললে তারা একটা সিদ্ধান্ত জানাবে যে টিসি আবেদন করা যাবে, এরকম এত টাকা লাগবে, এত টাকা লাগবে, তারা সবকিছু তোমাকে ডিটেইলসে বলে দিবে। বলে দিলে ঠিক ওইভাবে ওই পদ্ধতি অনুসরণ করে তুমি তোমার টিসিটা নিতে পারবে। তবে আগে থেকে তোমরা কলেজে না গিয়ে আগে থেকে নিজে থেকে আবেদন করতে যাবে না, কারণ কলেজে গেলে তারা কিন্তু একরকম সিদ্ধান্ত জানাবে, তখন তারপরে এসে নিজে আবেদন করতেও পারবে। এরপরে তুমি হচ্ছে কলেজ থেকে যদি আবেদন করে দেয় তাহলে তো ভালো, আর না করে দিলে তুমি নিজেই আবেদন করতে পারবে। তবে নিজে আগে আবেদন করতে যেও না, কলেজে আগে গিয়ে কথা বলতে হবে। কথা বলার পর তারা বিস্তারিত বলবে, দেন হচ্ছে তুমি ওইভাবে ওইভাবে কাজকাম করতে হবে, তাহলে তুমি টিসিটা সহজেই পেয়ে যাবা।